দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর থেকে উপদেষ্টা হিসেবে যারা শপথ গ্রহণ করেছিল তারা পদে পদে রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থতার জের ধরেই এবার ক্ষিপ্ত হয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। ডক্টর ইউনূসের উপর ক্ষিপ্ত হয়ে গতকাল দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শুধু সংসদ ভেঙে দিয়ে ক্ষান্ত হননি, দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন রাষ্ট্রপতি, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে শেখ হাসিনাকে দেশে ফেরাতে চায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেন, বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রা ধরে রাখতে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে শেখ হাসিনাকে প্রয়োজন বলে তিনি মনে করেন।
আন্দোলন যাবে, আন্দোলন আসবে বলেছি, আন্দোলন আসবে এবং সেটি বাংলাদেশের মানুষ অবশ্যই দেখতে পাবে। আর বাংলাদেশ ছাত্রলীগ সকলে কত ধানে কত চাল সেটি তো অবশ্যই দেখবে।